ভাই একটু দেখেন, চান্দাবাজ কয় যে আমরা তো দেশে গিয়েছিলাম, তোরা এত দেশপ্রেমিক হলে দেশ, তুই দেশে যা চান্দা নিয়ে আসিস। আমি ইলিয়াস এখানে বসে থেকে তোর বিডিআর বাপদেরকে যা জিজ্ঞেস করিস যে ইলিয়াস কয়জনকে কয়জনকে ছাড়িয়েছে।
খালেদা জিয়ার শাসন আমলে বিএনপির লোকেরা তো কেলেঙ্কারি কম করে নাই। একটা এক্সাম্পল দিই, খালেদা জিয়ার জ্বালানি মন্ত্রী ছিলেন মোশাররফ সাহেব, নাইকোর কাছ থেকে ঘুষ নিয়েছিলেন, কানাডার আদালতে সেটা আবার প্রমাণ হয়েছিল। ইচ্ছার তো কোনো শেষ নাই।
আজ পর্যন্ত বলছিস নাকি তোরা ডিজিএফআই ভাতা খায়া খায়া তারপরে তোরা কথা বলিস, টাকা পয়সার সমস্যা আছে, এই দিন থাইল্যান্ড ওই দিন সিঙ্গাপুর, টাকা পাইস কই? তোর বাপের জমিদারি আছে চোরের বাচ্চা।
আইনি ভিত্তি না থাকলে তারা সাইন করবে না, যায়নি তারা সাইন করতে। আরো কয়েকটা পলিটিক্যাল পার্টি সাইন করেনি, তাদের যুক্তি আবার ভিন্ন। সেটা হইতেছে যে জুলাই সনদের মুক্তিযুদ্ধের চেতনায় যথেষ্ট হয়নি আর কি, কম সুদানো হয়েছে,
রয়্যাল লোকজনদের চারিদিকে বসায় রেখে তারপরে আপনারা সুন্দর দেশ করবেন, সেই দেশে আমরা, আমাদের তো টার্গেট তো ইয়ে না, আওয়ামী লীগ না, আমাদের টার্গেট বিএনপি না, জামাত, কোনো কিছু না, আমাদের দেশে কোনো শত্রু নয়। আমার শত্রু ইসকন, আমার শত্রু ইন্ডিয়া।
এখনো নাই। প্রবলেমটাই বোঝেনি, সমস্যাটাই বোঝেনি যে সমস্যাটা কোথায়। তাই বলছি যে পাল্টা হবে এটা সাইন করলে।
হয় নাই, এটা ওয়াকার, প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, তাদের সিলেকশনের মাধ্যমে এটা একটাই বানানো হয়েছে এবং আসিফ নজরুল এটার মূল নিয়ন্ত্রণে। তার জন্য এই সরকার চাইলেও ভালো যারা আছে তারা চাইলেও কিছু করতে পারবে না। ভালো তো
এক কোটি একুশ লাখ ভুয়া ভোটার করেছিল খালেদা জিয়ার আমলে বিএনপি, দেড়শো ছাত্র দল নেতাকে নির্বাচনী কর্মকর্তা নিয়োগ দিছিল বিএনপি। এখন কত ভালো হয়ে গেছে না, ভালো ভালো কথা কয় তাই না?
যা কি করবো এখানে, যে চান্দাবাজি করবো তোদের মতো।
বাংলাদেশের রাজনীতিতে একটা টালমাটাল অবস্থা শুরু হয়েছে। এই সম্প্রতি বেশ কয়েকটা ঘটনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে জুলাই সনদকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ তোলপাড় সৃষ্টি হয়েছে। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত কিছু তথ্য দেখেছেন, তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। জুলাই সনদ স্বাক্ষরের দিন জুলাই যোদ্ধাদের উপরে যে হামলা চালানো হয়েছে, সেই হামলা চালানোর পরে আর বলার অপেক্ষা রাখে না যে এই দেশে জুলাইয়ে যারা জীবন দিয়েছে, যারা এই দেশ স্বাধীন করেছে, তাদের ভবিষ্যৎ কি। সামনের সারিতে যারা বসেছিল যে জুলাইয়ের এই যে যোদ্ধাদেরকে এভাবে পেটায় নির্মমভাবে নির্যাতন করে তারপরে পুলিশ ই করলো, সামনে কারা বসেছিল একটু চেহারাগুলো দেখার জন্য অনুষ্ঠানটা দেখলাম, বেশিরভাগ চিনি না। এমনকি মানে যেই সব মানুষগুলো ধরেন পাঁচ তারিখের পরপর আপনাদের প্রথম আমি বলেছিলাম যে এই সরকারটা আসলে ঠিক জায়গা থেকে সিলেকশন হয় নাই, এটা ওয়াকার, প্রথম আলো, ডেইলি স্টার, ভারত, তাদের সিলেকশনের মাধ্যমে এটা একটাই বানানো হয়েছে এবং আসিফ নজরুল এটার মূল নিয়ন্ত্রণে। তার জন্য এই সরকার চাইলেও ভালো যারা আছে তারা চাইলেও কিছু করতে পারবে না। ভালো তো নাই, এমনিতেই নাই। এক এক ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো আসলে এই মানে দুই দিন যদি প্লেনে না উঠে ওনার গুড়া কৃমিয়ে কামড়ায়। উনি তো এমনি ওনার বিদেশ বিদেশে থেকে ওনার অভ্যাস ছিল, হোটেলে হোটেলে থাকতো, ওনার ঘরে থাকতেও ওনার ভালো লাগে না। তো আর বাদ বাকি যেগুলো আছে ওনার পারিবারিক আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজন, ওনার গ্রামীণ ব্যাংকের লোকজন, এগুলোর মিলায় একটা পারিবারিক সরকার, এনজিও সরকার বানায় তারপরে উনি দেশ পরিচালনা করছেন। আপনাদেরকে তো বলেছিলাম, তাই না? বলার পরে আপনারা কি করলেন? আপনারা বীরের মতো আমার বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করলেন আসিফ নজরুলের পক্ষে। আসিফ নজরুল আপনাদের আব্বা লাগে, আব্বার বাম্বু খাইতে এখন কেমন লাগে?
আজকে যদি এই উপদেষ্টা পরিষদটাকে আপনি দেখেন, দেখেন তো কাদের এই পনেরো বছর আপনি হাঁচি কাশি দিয়েছে এরকম কোনো মানুষ আছে নাকি? লোক ছিল না দেশে? এই যে সাকিব আলী, তার ছেলেকে পর্যন্ত নির্যাতন করেছে শুধুমাত্র ডক্টর কনক সরোয়ারের এই টকশোতে আসার জন্য। ডক্টর এই প্রফেসর স্যার শহীদুজ্জামান স্যার দেখেন নাই চোখে? হাসিনুর রহমান ওনারা বসাইতে পারতেন না, ওই হাসান নাসের বসাইতে পারতেন না, কারোর বসান নেই। আপনারা রাষ্ট্রপতিকে রেখে দিয়েছেন, আপনাদের সংবিধান সমুন্নত রাখতে হবে, আপনারা সেই সংবিধান সমুন্নত রেখে তারপর রাষ্ট্রপতিকে রেখে ই করবেন, বিপ্লবী সরকার করা যাবে না। কারণ হাসিনা যে পালাবে এই ঘটনা তো ওই দিনই পাঁচ তারিখেই হয়নি, যে এখন এক একজন এক এক রকমের কথাবার্তা বলে। ভাই আমি উনিশ বিশ তারিখে আমি ভিডিও বানাই নাই, শেখ হাসিনা দেশে নাই, আমি গাইবি আওয়াজ দিই নাই, তো শুনেছি সে চলে যাবে, চলে যাচ্ছে। তো এই আলোচনা ভিতরে হচ্ছিল, এটা নিয়ে একটা সেকেন্ড বি প্ল্যান সি কি হবে সেগুলো নিয়ে তাদের ভিতরে পুরো তারা ঠিকঠাক। হঠাৎ করে জাম করে আসা পাঁচ তারিখের দুই দিন আগে মোস্তফা সরোয়ার ফারুকী রাস্তায় নেমে গেল, যে কিনা সারা বছর হাসিনার আর মুজিবের গুণগান গাইল, হঠাৎ করে চলে আসলো। আপনার এমনিতেই মনে হয় এগুলো খুব অর্গানাইজড ওয়েতে করা হয়েছে, আপনারা কিছুই করেন নাই। আমাদেরকে এখন বলা হয় দেশে আসি না কেন, এক চান্দাবাজ, চান্দাবাজের এক ভিডিও পাঠাইলো একজন, এটা তো মানে জাস্ট টাইম ওয়েস্ট এগুলো দেখা, ভিডিও পাঠাইলো, ভাই একটু দেখেন। চান্দাবাজ কয় যে আমরা তো দেশে গিয়েছিলাম, তোরা এত দেশপ্রেমিক হলে দেশ, তুই দেশে যা চান্দা নিয়ে আসছিস, আমি ইলিয়াস এখানে বসে থেকে তোর বিডিআর বাপদেরকে যা জিজ্ঞেস করিস যে ইলিয়াস কয়জনকে কয়জনকে ছাড়িয়েছে, তোর আলেম বাপদেরকে যা জিজ্ঞেস করিস, সবশেষ শফিউর রহমান ফারাবিরে যা জিজ্ঞেস করিস তোর বাপের অবদান কী ছিল, অ্যাটর্নি জেনারেলকে যা জিজ্ঞেস করিস যে তোর এই বাপ কতবার অ্যাটর্নি জেনারেলের হাত পা চেপে ধরেছে যে ভাই এটার একটু শুনানিটা আগায় দেন, যা যা জিজ্ঞেস করে তোর বাপ এখানে বসে এগুলো করেছে, তোর বাপ দেশে গেলে এগুলি করতে পারবে না, এই কারণে দেশে যায় না। আর তোরা দেশে গেছিস তোদের সমস্যা নাই তো, আজ পর্যন্ত বলছিস নাকি তোরা ডিজিএফআই ভাতা খায়া খায়া তারপরে তোরা কথা বলিস, টাকা পয়সার সমস্যা আছে, এই দিন থাইল্যান্ড ওই দিন সিঙ্গাপুর, টাকা পাইস কই, তোর বাপের জমিদারি আছে চোরের বাচ্চা। এগুলি আমরা বুঝি না কিছু, ওরা এসে আমাদের বোঝায়। দেশে যাই না এই কারণে, কারণ আমরা রয়্যাল লোকজনদের চারিদিকে বসায় রেখে তারপরে আপনারা সুন্দর দেশ গড়বেন, সেই দেশে আমরা, আমাদের তো টার্গেট তো ইয়ে না, আওয়ামী লীগ না, আমাদের টার্গেট বিএনপি না, জামাত, কোনো কিছু না, আমাদের দেশে কোনো শত্রু নয়, আমার শত্রু ইসকন, আমার শত্রু ইন্ডিয়া। ইন্ডিয়ার লোকজনদের সেট আপ করে সুন্দর করে আপনি বসায় রেখে তারপরে দেশ পরিচালনা করবেন, সেই দেশে আমরা যাব। এই দেশ পরিষ্কার না করা পর্যন্ত এই দেশ আমাদের জন্য জীবনে কোনোদিন এখানে কোনো কাজ করতে পারবো? কাজ দিচ্ছেন কোনোদিন? দিয়া দেখেন, যদি নাকি মিনিমাম এক টাকার এক পয়সার যদি নাকি কোনো সমস্যা সেখানে দেখাইতে পারেন, গলায় নিজের গলায় নিজে জুতা পরে তারপর ঘুরবো। কোনো সুযোগ নাই তো। কোনো একটা ভালো লোক ওইখানে যাবে, এই যে তারেক রহমানের মামলার যে রায় দেওয়ার জন্য তারে মাথায় পিস্তল ধরা হলো, তার স্ত্রীর সাথে শেষ দেখাটা পর্যন্ত করতে পারে নাই, এই লোকটা বাইরে থেকে স্ত্রীটা মারা গেল, সেই লোকটার দুদকের চেয়ারম্যান বানাবো শুনলাম, লোকটা ঢুকতে দেয়নি, এই আসিফ নজরুলটা ঢুকতে দেয়নি, চুরি করতে পারবে না। এখন দুদকের কি করে, দুদক কোথায় কোন উল্টায় ফেলছে আমার একটু বলেন তো? কোনো কিছু নাই, মাঝে মধ্যে দু একটা আওয়াজ দেয়, এটা নিয়ে তাদের বিশাল আকারের একটা ই দেখাচ্ছে। এই হচ্ছে গিয়া দেশের অবস্থা। এই দেশে আমরা যাব, যা কি করব, এখানে যা চাঁদাবাজি করবো তোদের মতো, তো ওরা এগুলি বলে মাঝে মধ্যে। এখন যাই হোক, এগুলো এগুলি তো আর সবার কথার জবাব দেওয়ার সুযোগও নাই, সময়ও নাই, এগুলো বাদ দিয়েই যে কথাগুলো বলতে চাই, যে দেশ তো স্বাধীন হয়েছে আপনাদের রক্তের, আপনারা যে সাহস দেখিয়েছেন এই সাহস ভাই আমি দেখাইতে পারবো না, আগে থেকেই সারেন্ডার করি। আমার আমি যদি জুলাইতে দেশে থাকতাম এইভাবে বন্দুকের সামনে দাঁড়ায় আমি দাঁড়াইতে পারতাম না। আমি এটা আমার নিজের অক্ষমতা স্বীকার করছি। আপনারা সেটা করেছেন, আপনারা দেশ স্বাধীন করেছেন, আপনাদেরকেই করতে হবে। আমি বলছি না যে দেশের সরকার ইয়ে উল্টায় ফেলতে হবে, আবার নতুন সরকার এসে তারপর নির্বাচন বাইরে যাবে, ভাই দরকার নেই। আপনারা কিছু দাবি ঠিক করেন, আপনারা সবাই তো সোল্ড হয়ে যান নাই, তাই না? আপনাদের এই উপদেষ্টাদের সাথে ভাই যত কিছুই হোক যদি জিজ্ঞেস করেন আমারে যে পাঁচ তারিখের আগের থেকে এখন ভালো আছি না, আল্লাহ অনেক ভালো রেখেছে পাঁচ তারিখের আগের থেকে। এখনো মাঝে মধ্যে ঘুম থেকে ওঠার পরে আটকে উঠি যে শেখ হাসিনা কি আসলেই নাই, যখন মনে হয় না ঠিক আছে ওকে ঠিক আছে, তখন মাথা ঠিক হয়। তো এরকম একটা পরিস্থিতি থেকে আপনারা দেশ উদ্ধার করেছেন, আপনাদের নিয়ে খারাপ কথা বলতেও পারি না, জানি তো অনেক কিছুই জানি, চাইলে আপনাদের বহু মানুষের অনেক কিছু নারী নক্ষত্র বের করা যায়, বলি না, বলবো না কোনোদিন, মনে করি না যে উপদেষ্টা থেকে চলে গেলে তারপরে বলবো, কারণ এইটুকু কৃতজ্ঞতা বোধ আপনাদের প্রতি আছে যে আপনাদের কারণে অন্তত হাসিনা দেশ থেকে পালিয়েছে, এটাই অনেক কিছু। শুনলাম টাকা কামাতে, আমি ভাই আপনারা এই টাকা পয়সা নিয়ে এতই শুরু, মানুষের টাকার দরকার আছে। ধরেন আমার এখন, আমি আমেরিকায় থাকি, আমি আমার যদি কেউ জিজ্ঞেস করে যে আমার হাতে যদি ভাই আমেরিকায় যদি একটা বাড়ি হয়, একটা গাড়ি থাকে, হাতে যদি মানে মোটামুটি দুই চার লাখ ডলার হাতে থাকে, জীবনে কিছু দরকার নাই। এখন আমার মনে করেন যে এখনই এই মুহূর্তে যা আছে আমি আল্লাহর রহমতে যা খেতে ইচ্ছা করে খাই, মানে সমস্যা হয় না তো কোনো কিছুতে। ধরেন আমার এখন চার হাজার কোটি টাকার মালিক হইলাম আমি, আমি কি এর চাইতে বেশি খাইতে পারবো? ওইটা টেনশন ভাই, আমার দিয়ে জীবনে কোনদিন এটা সম্ভব না। আমার বহু মানুষ ভাই ব্যবসা করে এই করে, ভাই আমি ভাই আমার এটারে এই ঝামেলা আমি যাইতেই চাই না, আমার অনেক টাকা হোক এটা আমি চাই না, কোনোভাবেই চাই না। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এই টাকা পয়সা তো এরকম করছেন কেন? আমার জবাব দিল ভাই দল পরিচালনা করার জন্য তো টাকা টাকার দরকার। জুলাই আগস্টে তারা সারা দেশে ভ্রমণ করলো না, এই যে কত জুলাই আগস্টে, তো ওই সময় হঠাৎ করে গোপালগঞ্জে যখন তাদের প্রোগ্রামটা, তো আমি তাদের বললাম যে ভাই আপনারা গোপালগঞ্জে যাবেন তো রেডি হয়ে যান নাই কেন? বলছে ভাই আমরা লোকজনও নিতে পারিনি ঠিক মতো, আমাদের ফান্ড শেষ। সম্ভবত বরিশাল থেকে তারা গোপালগঞ্জে এসেছিল, অথবা এটা কি মাদারীপুর থেকে গোপালগঞ্জে গিয়েছিল, আমার ঠিক মনে নেই, দুইটার একটা হবে। তো আমার তখন আবার বাংলা এডিশন উদ্বোধন হবে, যেখানে ওদের সাথে কথা হচ্ছিল, তো ওরা আসার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত করতে পারেনি। এখন আমি আমার বললো যে ভাই এই ব্যাপার, টাকা আমাদের ফান্ড নেই। তখন ওই যে টাকা পয়সা ই করলেন এত টাকা এগুলি, কয় ভাই ওনারা টাকা পয়সা দেন না, কেউ টাকা তুরস্কে পাঠিয়েছে, কেউ কানাডাতে পাঠিয়েছে, কেউ পর্তুগালে পাঠিয়েছে, অস্ট্রেলিয়াতে পাঠিয়েছে, আর আরও বেশ কয়েকটা দেশের নাম বল, এক একজন এক এক জায়গায় জায়গায় গিয়ে তারপরে এই টাকা পয়সা পাঠিয়ে যার যার টাকা শেষেই আনাচ্ছি। এখন এই যে এটা হইলো, ধরেন আপনাদের ভেতরে পাঁচজন দশজন বা ধরলাম একশো জন মানুষ আপনারা টাকা পয়সা নিয়ে এই বাস খুব মানে মজা করে খাইতে পারলেন। আচ্ছা ভাই এই দেশে এই দেশটা নিরাপত্তাটা যে আপনি ঠিক করলেন না, আপনি মনে করেন পাঁচ হাজার কোটি টাকার মালিক হলেন, বিদেশে গিয়ে তারপরে সারা জীবন বসে খাবেন? মইনুদ্দিনের টাকার অভাব আছে? যে পরিমাণে ধান্দাবাজি সে করে গিয়েছে ওয়ান ইলেভেনে, বহুত টাকা। জিজ্ঞেস করেন তো কেমন আছে, ফোন দিয়ে যায়নিন ভাই কেমন আছেন, আমেরিকাতেই তো আছেন, খুব আরামেই তো আছেন তাই না? জিজ্ঞেস করেন তো কেমন লাগে। এত মজা না বিদেশের জীবন।
আমাদেরকে যখন কথায় কথায় এই জুলাই আন্দোলনের বিষয়ে কথাবার্তা বললে আমরা দেশ অস্থির করতে চাই, ভাই আমরা দেশ কোনোদিন অস্থির করতে চাই নাই। আজকে দেশ অস্থির, আমরা যেগুলো নিয়ে কথা বলেছি সেগুলোকে সরান নাই, সেই কারণে আজকে দেশ অস্থির। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এ হলো ওয়াকারের সাথে প্রতিদিন তার আপডেট জানায় কি হবে, কালকে কি করতে হবে, কোন ওসিরে। ওই দিন এক পুলিশের অফিসারের সাথে কথা হচ্ছে, অফিসার কয় যে ভাই ভাই বাথরুমে যাই, বাথরুমে যাওয়ার পরে আবার ফের এসে চেয়ারটা পাবো কিনা এটা মানে মনের ভিতরে একটা ভয় থাকে, বাথরুম থেকে বেরোয়ার পরে চেয়ার নাই হয়ে যেতে পারে। এইভাবে পুলিশ কাজ করতে পারে নাকি? পুলিশটারে এই স্বরাষ্ট্র উপদেষ্টার ওই যে খোদা বক্স, এই খোদা বক্স দুইটাই মিলাও বাক্সের মধ্যে পুলিশটা ঢুকায়া আচার বানায় পুরা এই যে চানাচুর ভাজা দিয়ে তারপর খেয়ে ফেলছে। পুলিশের মধ্যে কোনো কোনো মানে তাদের ভিতরে এখন কাজ হয়েছে যে কত টাকা খাওয়া যায়, কেমনে খায়, এটা কখন কোন চেয়ার সরে যায়, চেয়ার থাকতে থাকতে যে কয় টাকা খাইতে চায়, এটা হচ্ছে অবস্থা পুলিশের। এইভাবে চলছে দেশ। তো আমরা আপনাদেরকে পাঁচ তারিখের পরপর বলেছিলাম যে এই এই মানুষগুলোকে সরাইতে হবে, সরাইতে আপনারা চানও নাই। আপনি এই দেশটা যে স্বাধীন হইল, কারা শত্রুটা কারা ছিল আপনার? ভারত ছিল না? আপনি বলেন তো এই জুলাই যোদ্ধারা, আপনারা, আপনাদের সবাই দোষ দিয়ে লাভ নেই, মানে আপনাদের নেতৃত্বের কথা বলছি, আপনাদের নেতৃত্ব কোন ইস্যুটা নিয়ে হঠাৎ করে হাইকোর্টের এখানে হাসনাত আবদুল্লাহ এক ইয়ে দিল, সবাই রাজুতে চলে আসে, হাইকোর্টে যায়, তারপরে পনেরো বিশ জনে আপনারা ফেলাই দিলেন, আর ফেলান নাই কেন? আর কোথায় যান নাই, যান নাই কেন? এই যে বিডিআরের লোকগুলো এতদিন ধরে জেলে থাকলো, আমি তো ওদের সাথে আমার মানে মানে পারিবারিকভাবে তাদের সাথে আমি জড়িত, কারোর কাছে শুনি নাই আপনারা কোনোদিন এর এটা হইলে আমার ফোন দেবে, ওইটা হইলে আমার ফোন দেবে। সারাদিন আমি বিডিআরের অন্তত দশটা ফোন রিসিভ করি, কখনো বিরক্ত হই না তাদের প্রতি, হয়তো ফোন ধরতে পারি না মাঝে মধ্যে, বিরক্ত হই না, কারণ এই মানুষগুলির উপরে যে নির্যাতন হয়েছে, মানুষগুলির পাশে আপনাদের থাকা উচিত ছিল না, থাকেন নাই। ওই যে ফেনীতে ষোলো জন এখন পর্যন্ত কন্ডেম সেলে, যাইতে পারতেন না, যান নাই। এখনো আলেমরা জেলে, আপনি জানেন ওই যে সন্ত্রাস, বিশেষ সন্ত্রাস বিরোধী আইন, সে আইনে এখন পর্যন্ত এই যে হঠাৎ করে বললো যে এই ইয়ে আমেরিকান দূতাবাসে নাকি কারা নাকি নাশকতা চালাবে, সোয়াত টোয়াত যায় হাজির। আপনি জানেন সিটিটিসির প্রধানের চেয়ারে কারে বসানো হয়েছে? এসবি প্রধানের চেয়ারে কে সেটা জানেন? এসবি প্রধান মানে এই যে এত কিছু ঘটে, এত মানুষ বের হয়ে যায় ওই বর্ডার দিয়ে, ওই বর্ডার দিয়ে, এয়ারপোর্ট দিয়ে, আপনি কি করেন? সবশেষ দিলীপ আগারওয়াল, প্রায় দশটা মামলা, আস্তে আস্তে চুপচাপ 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 করে তারপরে তারা জামিন দিয়ে দিল। ছয়শো আশি কোটি নিয়ে আসিফ নজরুল তারা জামিন দিয়ে দেশ থেকে বার করে দিলেন। কেউ জানেন না আপনারা? জামিনগুলো হইলো এটাও জানাইতে পারলেন না আমাদেরকে। আপনারা মানে কল্পনা করেনি যে সেইভাবে জামিন নিয়ে নেবে। তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো আমি এই সপ্তাহের ভেতরে। এই হচ্ছে গিয়ে দেশের অবস্থা। এখন ভাই আপনাদেরকে নিয়ে যত সমালোচনা করি, সমালোচনার পরে একটা জিনিস আমার বলতে হবে যে আপনাদের ভিতরে সবাই অমানুষ না, সবাই স্বার্থের জন্য বন্দুকের সামনে দাঁড়ান নাই। আপনাদেরকে এক হইতে হবে, দাবি জানাইতে হবে, এই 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 জায়গা আমাদের ঠিক করতে হবে। এই জায়গা যদি ঠিক না করে সরকার, আবার দাঁড়াইতে হবে। এরা চুরি করে করে এরা সব ভদ্র শয়তানের মতো করে আমাদেরকে মাঝে মধ্যে সরকারের থেকে খুব ঊর্ধ্বতন, একদম সরকারের সর্বোচ্চ লেভেলের একজন, গত জুন মাসে আমার সাথে তার একটা মিটিং হইলো, তো সে আমারে কাজ দিল। কাজ হইছে আগস্টের পাঁচ তারিখ থেকে আগস্টের পনেরো তারিখের মধ্যে ওয়াকারকে ফেলে দেওয়া হবে।
তো খুব জোর প্রচেষ্টা চালাইতে হবে ইলিয়াস ভাই। চালাইলাম, কই ফালাইলেন না তো, ওয়াকারে তো আপনার সরাইলেন না। আচ্ছা সরাই সরাই সে আবার ওই সময় বলছিল যে ইলিয়াস ভাই আপনাদের হেল্প লাগবে, আপনারা একটু সোশ্যাল মিডিয়াতে এটার ব্যাপারে একটা জনমত গঠন করেন। ওয়াকারের ব্যাপারে জনমত গঠন করা শেষ, ওয়াকারের আপনার ফেলতে হয়। সে বলছিল যে অনেক if but এগুলো থাকবে, এটা করা যাবে কিনা, বাট একটা চেষ্টা তারা করেছিল, করতে পারেন নাই। আচ্ছা ধরেন আমি সেনা প্রধানকে সরানো খুব কঠিন। আচ্ছা আপনার আশপাশে চোর বাটপাট দিয়ে ভরা, মানে সবাই জানে যে ওরা চুরি করে, তাদেরকে সরাইতে পারেন নাই। আমার একটা একটা দেশ বলেন তো, মিডিল ইস্টের এই দেশের মানুষগুলি তো কষ্ট করে, এদের কারণে এই যে আপনি এখন রিজার্ভ রিজার্ভ না, শুয়োরের বাচ্চারা তোরা সব কয়টা টাকা ই করছিস, পাচার করছিস। এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে। তোরা যে পাচার, এই যে সবশেষ দিলীপ আগারওয়ালার যে টাকা পাচার হলো না, এই টাকাও পাচার করেছে আমাদের চুয়াডাঙ্গার টরিক, ওর মাধ্যমে ওর সিঙ্গাপুরের ব্যবসা ট্যাবসা ওগুলি দেখায় ওইখানে টাকা ভাগাভাগি হয়েছে, পাচার করলি। প্রতিটা উপদেষ্টা টাকা পাচার করেছে। ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না, সেফ এক্সিট, তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে, তুই কই যাবি? ডিম একজনের মাথার উপরে তো গেছে দেখছিস না, ডিম পিছন দিয়া নিচে দিয়া ঢোকানো হবে, কই যাবি তোরা, কই আসবি, পৃথিবীর কোন দেশে যাবি? বিএনপি পেটাবে, আওয়ামী লীগ পেটাবে, শিবির পেটাবে, এই জুলাই আন্দোলনের এরা পেটাবে, সাধারণ মানুষ পেটাবে, যে যাবে ডিম ঢুকানো হবে ওইখানে। সেফ এক্সিট মারাইতে আসছিস, তোরা মনে করছিস টাকা পয়সা মাইরে এমনি খাবি, খায়া তারপরে তোরা এগুলি যা মনে হচ্ছে তাই হয়েছে। আপনাদেরকে কথা দিয়েছিলাম না যে আসিফ নজরুলের কই কই কি কি ধান্দাবাজি করে শুরু করতে যাচ্ছে সেগুলো নিয়ে আমার এখানে নেক্সট এক মাসে আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে ফলো রাখবেন, দেখতে পাবেন আস্তে আস্তে শুরু হচ্ছে কোথায় কোথায় কি কি ধান্দাবাজি সে করেছে। তো এই এদেরকে নিয়ে আপনারা যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, যারা যুদ্ধ করেছেন, আহত হয়েছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এখন আলাদা আলাদা না, এই মঞ্চ ওই মঞ্চ, এত মঞ্চ রঞ্চনা ভাই, এক জায়গায় এক হইতে হবে, বলতে হবে যে আমাদের এই এই নেতৃত্বের এই সমস্যা, এরা এরা এই কাজ করে না, আমরা যেটার জন্য দেশ স্বাধীন হয়েছে সেই কাজগুলো এ করে না, বাদ ওগুলি আপনারা করেন নতুন করে। আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি, বিএনপি এবং জামাতের, আমি নাম ধরে বলতে পারি কয়েকজন একদম মানে শুধুমাত্র তারা ইটা দিতে হবে, ওই নমিনেশন দিতে হবে, তার আসন ছেড়ে দিতে হবে, এরকম এই এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি। আরও হয়তো বা তাদের তিন চারজন পাঁচজনকে হয়তো দিবে, সব মিলে সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে। আপনাদের কথা চিন্তা হবে, তারা এমপি হবে, এমপি হয়ে পরের পাঁচ বছরে তারপরে আরো কিছুদিন খাবে, এই হচ্ছে তাদের মানে উদ্দেশ্য, ভবিষ্যৎ পরিকল্পনা আর কি। আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয়, নির্বাচনের আগে আপনাদের সেই দাবি জানাইতে হবে। আপনারা জুলাই আন্দোলন করেছেন, আমি যেহেতু ভাই আন্দোলনের সাথে ছিলাম না, আমরা কিছু না, আপনারা করেছেন, আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চান্দাবাজি করছে, যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে, এই মানুষগুলোর ব্যাপারে আপনারা ই করেন, কথা বলেন, প্রতিবাদ করেন। একটা বড় ধরনের ঝাঁকি না দিলে এই সরকারের মানে ই হবে না। সেখানে যদি তারা গুলি করে, গুলি করবে, গুলি করুক, আপনারা তো গুলি খান, মানে আমি আমার কথা আগে বলে আবার আমার আবার বলবে যে তুই বিদেশে বসে তারপরে ই করিস, এগুলো আবার আমার আবার বলতে পারে না, বলে নেবে। আমার এত সাহস নাই, গুলির সামনে দাঁড়াইতে পারবো না। আমি আমি ভাই খুব নিরীহ টাইপের লোক, আমার সাহস টাহস নাই, আগে বলে রাখি। যারা দেশে আছেন আপনাদের কি করতে হবে? সো যদি তারা গুলি করে, গুলি করে আপনাদেরকে হাসিনা পারছে নাকি রাস্তা থেকে সরাইতে সরাইতে পারেনি, তো ন্যায্য দাবি এই দেশের প্রতিটা মানুষ আপনাদের সাথে আছে। এই দেশের সব মানুষ এখনো বিক্রি হয়ে যায় নাই, অমানুষ হয়ে যায় নাই। মানুষ চোখের সামনে দেখছে যে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে একটা দেশ কোথায় যাওয়ার কথা, সেই দেশটা যাচ্ছে কোথায়। এখন আওয়ামী লীগ মাঝে মধ্যে বলে, দেখছিস এই সময় আওয়ামী লীগ বলার সুযোগ পায়, আওয়ামী লীগের বলার সুযোগ পায়, দেখ দেশ এই হচ্ছে ওই হচ্ছে, হাসে তারা। তো আওয়ামী লীগের লোকজনের সবশেষ বলে ভিডিওটা শেষ করি। শোন, তোদের জন্ম হয়েছে তোদের বাপের পিছন দিয়া, তোদেরকে কোনো মানুষের পয়দার যে জায়গা আছে, তোদের মানুষ হওয়া হওয়ার জন্য যা যা প্রয়োজন, ওই মানুষ হওয়ার কোনো ক্যাটাগরির মধ্যে তোরা পড়িস না। তোদের এখন যদি এই দেশ যদি আরো খারাপ হয় না, তো শেখ হাসিনার মতো হইতে পারবে, মানে পৃথিবীর সবচেয়ে খারাপ দেশের মধ্যে যাওয়া শেখ হাসিনা বানাইতে পারবি না, যেই দেশে তার নিজের দেশের সেনাবাহিনীরে একটা ঘরের ভেতরে বন্দি করে রাখে, পুলিশরে বন্দি করে রাখে, আলেমরে বন্দি করে রাখে, সেই দেশ তো নাই এখন। অনেক সমস্যা আছে, ওই জায়গায় যায় নাই, যাইতে দেওয়া হবেও না। ধৈর্য ধর, এই দেশের ভেতরে সব মানুষ বিক্রি হয়ে যায় নাই, সব মানুষের দিয়া ওদের ওরা যে অপকর্ম চান্দাবাজি যেগুলো করছে, এই ধান্দাবাজি করাইতে পারবে না। যারা আজকে করছে তাদের বিচার এই দেশে হবে, আজকে হোক কালকে হোক। আর ডক্টর ইউনূস যদি বাংলাদেশে ওই জিয়া অরফানেজ ট্রাস্ট এইটার এই দুর্নীতির জন্য যদি নাকি রাষ্ট্রপ্রধান হিসেবে খালেদা জিয়ার বিচার হয়, তোমার বিচারও হবে। তুমি সব চোর বাটপার নিয়ে এনজিওগ্রাম, তোমার পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন নিয়ে তারপরে তুমি সরকার চালাবা, আর তোমার উপরে কোনো দায় আসবে না, এগুলো নিয়েও দেশে এই দেশে বিচার হইতে পারে। ওই দিনের কথা ভুলে যেও না। এই দেশে বহু ঘটনা ঘটেছে, বহুদিন পরে বিচার হয়েছে। শেখ হাসিনা পনেরো বছর মনে করেছিল কিছুই হবে না, এখন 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 সেনাবাহিনীর মেজর জেনারেল পলায় যায় রাতের বেলা ওই পেঁয়াজের ওই ফেরত ট্রাকের মধ্যে করে, তারপরে এই চোরে। তোমার বিচারও হইতে পারে এই দেশে। ধৈর্য ধরো, এই দেশের মানুষ সবসময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সবসময় এই দেশের সাধারণ মানুষ। অনেকে বলে থাকে এই দেশের মানুষ, ভাই আমি মনে করি না এই দেশের মানুষ খারাপ, মানুষ মাত্রই অপরাধ প্রবণ। তাদের মানে আমার আমার আমি মুসলমান হিসাবে মানে আদম আলাইহিস সালাম ভুল করেছে, সে তাকে দুনিয়ায় পাঠানো হয়েছে তার অপরাধের শাস্তি হিসাবে। আমি আমরা তো মানুষ, আমরা মানুষ অপরাধ প্রবণ, আমাদেরকে আইন দিয়ে সুশাসন দিয়ে আমাদেরকে আটকায় রাখতে হবে, আমাদেরকে সঠিক পথে আনতে হবে। তুমি নিজে বাপ সব কটা চোর নিয়ে বসে আছো, সে দেশের মানুষ ঠিক হবে কেমনে? মানুষ এখন মানুষের ভিতরে হাই হুতাশ, কে কোত্থেকে খাবে, কারটা খাবে, কি খাবে, কত টাকা, মানে কারোর মধ্যে শান্তি নেই। প্রতিটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে কে কখন কারে চাকরি যায় কি হয়, সবাই ধান দেওয়া, যত তাড়াতাড়ি পারে টাকা পয়সা আর যা পায় সব ই করে। সবার মাথায় আছে যে দেশ থেকে চলে যেতে হবে, বাইরে গিয়ে তারপরে কয়েক বছর থাকতে হবে, কয়েক বছর থাকতে হবে সেটা হয়তো জানে না, বাট অনেক বছর থাকতে হবে, যেহেতু শত কোটি হাজার কোটি কোনো টাকায় তার মানে সন্তুষ্টি হচ্ছে না যে কত হইলে তারপরে বিদেশে গিয়ে অনেক বছর থাকা যাবে, হতে পারে সারা জীবনও থাকতে হইতে পারে। আপনি যদি এখন আমরা জিজ্ঞেস করেন যে ভাই শেখ হাসিনা আসতেই পারে, না আসার জন্য কি করেছেন আপনি? ইদানিং মানুষ কেউ ফোন টোন করে কিছু বললে টলে ভাই হইতেই পারে, সমস্যা কি? এ ধরুন সব শেষ ঘটনার ভেতরেই এদিন যেদিন কু করার কথা বলা হচ্ছিল, পিনাকিদা আমার ফোন করলো, ইলিয়াস এই ব্যাপার।
আমি বলছি দাদা হইলে আপনার সমস্যা কি? কু হইলে আপনার কোনো সমস্যা আছে? আপনারা কেউ এখন এই সরকারের ভেতরে কেউ আপনার সাজেশন নেয়, আপনার কথা শুনে না কিছু শুনে? তা আপনার কু হইলে সমস্যা কি? কু হয়ে সেনাবাহিনীর আরেকটা পক্ষ আসবে, সমস্যা নাই তো আমাদের। আমরা এখন মানে একটা কি বলবো যে প্রতিটা মানুষ যেরকম বাংলাদেশে, যার যে ভালো মানুষ তার ভেতরে হতাশা, খারাপ মানুষের ভেতরে হতাশা, সবার ভেতরে একটা হতাশা, অনিশ্চয়তা কাজ করে, আমার ভেতরে সেটা কাজ করছে। দেশটা এরকম হওয়ার কথা ছিল না। যাই হোক, ভিডিওটিও বানাইতে হন ভাই, ভালো লাগে না। আর তারপরেও বললাম যেগুলি যদি মনে চায় সঠিক কি করা দরকার, এই দেশে অনেক মানুষ আছে, নেতৃত্ব দেওয়ার মানুষও আছে, আন্দোলন করার মানুষও আছে, বন্দুকের সামনে দাঁড়ানোর মানুষও আছে। আপনাদেরকে ঠিক করতে হবে কি হবে। আমাদের, আমার পক্ষ থেকে, আমার জায়গা থেকে যদি কোনো সমর্থন, কোনো কিছু প্রয়োজন হয় জানায়, জীবন দিয়ে দিব এই দেশের জন্য। কিছু কিছু মানুষ আবার আছে, এগুলি বললে আবার ওনারা আবার বিএনপির ভাইদের ভেতরে অনেকে আছেন, বলে থাকেন যে তুই এত দেশপ্রেমিক, দেশে যাস না কেন? যে বললাম চান্দাবাজ, সারাদিন চান্দাবাজি করে আমার, আমরা দেশে গিয়েছি, তোরা দেশে যাস না, তুই চান্দা আনতে দেশে গেছিস, আমার তো চান্দা আনতে দেশে যাবো না, তো আমি দেশে যাওয়ার দরকার, আমার যেটা করার দরকার, দেশে যেটা করতে চেয়েছি সেটা এখনো করতে পারিনি, এই জন্য দেশে যাইনি। সো বিএনপির ভাইরা আবার কেউ কেউ মানে খুব ধরেন একজনের নিয়ে আপনি কথা বলবেন, কারণ আমার তো আর আপনি বলতে পারেন না যে তুই চান্দা নিছিস ওখান থেকে, তুই এটা, এটা তো বলতে পারেন না। আমার কি বলে, তুই দেশে আসিস না কেন, তুই এত দেশপ্রেমিক, দেশে আসিস না কেন? বিএনপির ভাইরা আপনাদের অনেকেও এখনো দেশে যায়নি, একটু হিসাব করে কথাবার্তা বলেন। দুই দিনের মধ্যে এত চোখে পল্টে নিয়ে আপনাদের সব নেতা টেতারা আছে না, তারা কিন্তু খুব ভালো আছে, তারা এরই মধ্যে বহুত টাকা কামিয়েছে ভাই। এই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো পিছনে পিছনে ঘুরবেন, আপনারা এই কদিন পরে মার খাবেন, পেটুনি খাবেন, যদি নাকি দেশে কোনো উল্টাপাল্টা কিছু হয়, আল্লাহ না করুক, এত কিছু হয়ে যায় নাই। রাতারাতি আমরা গত পনেরো বছর পরীক্ষা দিয়ে আসছি। আজকে ইলিয়াস একুশে টিভিতে এতদিনে অনেক উপরের পদে থাকতে পারতো, তো ইলিয়াস ইটিভি থেকে বের হয়েছে কেন, বাংলাদেশ থেকে বের হতে বের হতে হয়েছে কেন? যেদিন আপনাদের বিএনপির লোকজন চোদ্দোর পাঁচ জানুয়ারি কথা বলতে পারে না, ইলিয়াস সেদিন আপনাদের পক্ষে দাঁড়িয়েছিল, এই জন্য ইলিয়াসকে দেশ থেকে চলে আসতে হয়েছে। এত বালের মোহ নাই যে আমেরিকা ইউরোপে যায় তারপর থাকতে হবে, ইলিয়াস সারা জীবন থাকবেও না। এটা আজকে বলে রাখলাম, আমার এই ভিডিওটুকু কাটে রাখেন যে ইলিয়াস ইউরোপ আমেরিকার দেশে সারা জীবন থাকার জন্য বসে নাই, এটা মনে রাখেন। সো আমাদেরকে যখন বলেন যে দেশে আয় দেশে আয়, এগুলো কথাবার্তা বলেন, বলার সময় একটু হুশ করে কথা বলবেন। আমরা পরীক্ষা দিয়ে আসছি, বহুত বড় পরীক্ষা দিয়ে আসছি, আমাদের পরিবারের উপর দিয়ে অনেক ঝড় গিয়েছে। একবার।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।